পুরান বাবদ কিনা হয়, ওইভাবে ওয়াশ করে আবার আমরা দোকানে সেল করি। এখানে কমোড বেসিং থেকে শুরু করে সব এভরিথিং কিনা হয়। আমাদের কাজটা হচ্ছে গিয়ে মূলত আপনার পুরান মালটা যেটা আমরা কিনে নিয়ে আসি, ওইটাকে আমরা আবার কি করি, ওইটাকে আমরা ওয়াশ করি। ওয়াশ করে ওইটাকে আমরা আবার নতুনের মতন ক্লিন করে আবার দোকানে উঠায় বিক্রি করি। পরিষ্কারের ক্ষেত্রে আপনার ইউজ করি যেমন শীষ কাউস একশো বিশ, বিম পাউডার, আর হচ্ছে গিয়ে হালকা বালু ইউজ করি, আর একটা মেডিসিন ইউজ করি আর কি। মেডিসিন আমরা আমরা পাঁচ মিনিট রাখি ওটা হালকা হওয়ার জন্য, মানে ময়লাটা যেটা বাড়তি ময়লাটা ওটা আপনার হালকা নরম হয়ে যায়, পরে ওইটা আমরা আবার শীষটা ঘষা মাজা করলে আর কি ক্লিন, ব্যাকটেরিয়া জাম এগুলা সব ক্লিন হয়ে যায়, কিচ্ছু থাকে না। আমার নাম আলামিন। এটা যেমন নর্মালি লোক যেমন একটা কমোড বেসিন কিনতে পারে না, ওনারা যেমন একটু কমের জন্য আঙ্গ এই সেকেন্ড মার্কেটে আসে, একটু কমে পাওয়া যায়, এই কারণে আর কি এই জায়গায় আসা হয়। অনেক লোক কমোডের সমস্যা, গরিব মানুষ আছে তারা উপকৃত হচ্ছে। বহুত দূর দূর থেকে, চট্টগ্রাম থেকে, খুলনার থেকে, সব জায়গাতেই লোক আসে। পুরান মালটা পুরান ভাবে বিক্রি করে, আর নতুন যেটা ওটা ওইভাবে প্যাকেট করা থাকে, ওইটা প্যাকেট সহকারে পাবে। আপনার নতুন মালের সাথে বাফার দেয়, নাট দেয়, ওইগুলো থাকলে ওইগুলো দিয়ে দেই। আর পুরান মালের সাথে এগুলো পাওয়া যায় না, তো পুরান মালের সাথে এগুলো দেওয়া হয় না। আমরা যেভাবে আমাদের যে পুরান মালটা কিছু লোক আছে ইউজ করতে পারে না, যেমন দামের জন্য ইউজ করতে পারে না, তো আমাদের এইখানে আসিয়া কমের থেকে কিনে নিয়ে যায়।
আমার নাম মোহাম্মদ মাইনুদ্দিন। এটা হলো আপনার বিভিন্ন বিল্ডিং ভাঙা মাল আছে, অনেক বিল্ডিং ভাঙা ফেলায় গুলশানে, বারিধারা, উত্তরা বিভিন্ন এলাকায় ওগুলো আমরা ভাঙ্গা নিয়ে আসি। আমাদের লোক আছে, ওরা আপনার একদম ওয়াশ করে ক্লিন করে। এখন সারা বাংলাদেশে এগুলো চলে। এখানে আপনার সবাই ভাই, এখানে আপনার গরিব বড় লোক কোনো হিসাব নেই, যে যার যেটা পছন্দ হয় সবাই এখানে আসে। সবাই না, ধরেন আপনি ফিফটি পার্সেন্ট দাম পাইলে তো আপনি তো আপনার সমস্যা। বেশিরভাগ পুরাতন মালাই আমার দোকানে বেশি, আমি নতুন একটু কম বেশি। বর্তমানে একটু ধরেন নতুন মালে ধরেন সি গ্রেডের বি গ্রেডের ওগুলার মানুষের নিয়ে প্রতারিত হয়, ওগুলা না নিয়ে সবচেয়ে আমি ভালো মনে করি সবাই দেখে পুরান মালটা নিবে। পুরান মালটা নিলে আপনি ঠকবেন না। নতুন মাল নিলে ধরেন মনে কোনো আন্দা ফাটা থাকে, ছিঁড়ে থাকে, ওগুলো আমরা রং টং করে দিই, আমরাও করি, অন্যান্য সবাই করে। নতুন হলো আপনার যেগুলো স্টক লটের সিগারেটের মাল, A grade B grade cigarette আছে না, এই কমনের ভিতরে A grade B grade cigarette আছে। সিগারেট অনেকটা অনেক সময় মনে করেন একটু ফাটা থাকে, এটা এমসিল করে রং করে দেয়, অনেকগুলো ভাঙ্গা থাকে ওগুলা ঠিক করে দেয়। আর পুরান যে মালগুলো আছে ওগুলাতে আপনার কোনো সমস্যা নেই, মানে একশো থেকে নব্বই পার্সেন্টই না। আর আপনার নতুন মাল যেটা, এটা আপনার একশো পার্সেন্ট পঁচানব্বই পাবেন, কারণ সমস্যা না হলে তো দিব না আপনার। কারণ যে মালটা আপনার সাত হাজার টাকা মানুষে বিক্রি করেন দোকানে, সে মালটা আপনি এখান থেকে পাইতেছেন পঁয়ত্রিশশো টাকা। নতুন মাল ওই তো কোম্পানিতে আনে, ওই কোম্পানিতে নিশ্চয়ই কোনো প্রবলেম আছে, ওই পঁয়ত্রিশশো টাকা দিব, হয়তো আর চুরি করে আনে না। যারা শোরুমে বেচে ওনারা কোম্পানিতে আনে, আমরাও কোম্পানিতে আনি, তো ওনারা যেই টাকা দেন আমারও তো আর এর চেয়ে ফ্রি দেয় না, ওই দামেই আমাদের না। তাহলে ওই দামে আনলে আমরা এত কমে বেশি কিভাবে? যারা কাস্টমার ওনাদেরও মাথায় সেন্স থাকা দরকার যে শোরুমে চাইছে এত টাকা, ওনারা এই জায়গায় এত কমে চায় কিভাবে, নিশ্চয়ই কোনো প্রবলেম আছে। আপনারা মনে করেন অনেক জায়গায় ভাড়াতে নিতে চান না, নিয়ে আপনারা প্রতারিত হন, একজনের জন্য দশ জনের আপনার বদনাম। ধরেন আপনার একটা পুরান মাল নতুন পুরান আপনি ব্যবধান করতে পারবেন না। ওইরকম ভাবে আমরা দুইটা সিট কাভার যদি নষ্ট থাকে ওইটা আমরা ফালাই দিই, নতুন সিট কাভার লাগাই দিই, আবার নতুন ফিটিংস লাগাই দিই। দেওয়ার পরে নতুন পুরান দেওয়ার মতো সিস্টেম কোনো বাইরে না, আপনি ধরতেই পারবেন না যেটা পুরান না নতুন।